বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি ফুলবাড়িয়া উপজেলার সর্বস্তরের সর্বস্তরের নাগরিক যারা রয়েছেন তাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই প্রতিষ্ঠা লগ্নের শুভক্ষণে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকে আপনারা জানেন যে অনেক লোক আজকে প্রাকৃতিক দুর্যোগ যে বন্যা রয়েছে, সেই বন্যায় অনেক লোক হতাহত হয়েছে। ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আহতদের সুস্থতা কামনা করছি এবং সম্প্রতি যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের আত্মার প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি এবং তারা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। পাশাপাশি আমাদের মা মাটি মানুষের নেত্রী, সাবেক সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং দেশনায়ক তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আশা করছি অনতি বিলম্বে অতি শীঘ্রই আমাদের মাঝে দেশনায়ক তারেক রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরাসরি বাংলাদেশে এসে নেতৃত্বে দিবেন এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বের আসন অলঙ্কৃত করবেন ইনশাল্লাহ। পাশাপাশি একটি কথা বলতে চাই, সেটি হলো আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ভিডিও বার্তার মাধ্যমে উনি এই প্রতিষ্ঠা বার্ষিকীতে একটি বার্তা দিয়েছেন, সেটি হলো শক্তি বা ভয় দেখিয়ে নয়, উনি উদার মানসিকতা দিয়ে এবং মানুষের মন জয় করতে বলেছেন এবং মানুষের ভালোবাসা অর্জন করতে বলেছেন। সেই আঙ্গিকে আমরা কাজ করে যাচ্ছি এবং বিএনপি কোনো প্রকার কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে কোনো কাউকে স্থান দেয় না, অতীতেও দেয়নি, বর্তমানেও দিচ্ছে না এবং ভবিষ্যতেও দেবে না। যারা দলীয় দলের শৃঙ্খলা বিরোধী কোনো কর্মকাণ্ডে জড়িত হবে তাদেরকেও দলের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে এবং আমি আশা করি আগামী দিনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া উপজেলায় আমরা ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িয়া উপজেলায় বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব এবং ফুলবাড়িয়া উপজেলার এই ধানের শীষের ঘাঁটি হিসেবে ফুলবাড়িয়া উপজেলায় চিহ্নিত হবে এবং আগামী দিনে সংসদ নির্বাচনেও এই ফুলবাড়িয়া উপজেলায় ধানের শীষের প্রার্থী হিসেবে এই ফুলবাড়িয়া উপজেলায় ধানের শীষের প্রার্থী হিসেবে জয়যুক্ত করবে এবং সংসদে পাঠাবে ইনশাল্লাহ, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং পরিশেষে আবারও ফুলবাড়িয়া উপজেলার সর্বস্তরের এই সাড়ে পাঁচ লক্ষ মানুষ যারা নাগরিক রয়েছেন সকলকে, নারী পুরুষ শিশু কিশোর বৃদ্ধ বৃদ্ধা যারা রয়েছেন সকলকে, এই ফুলবাড়িয়া সাড়ে পাঁচ লক্ষ মানুষকে আমি আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির অঙ্গ সঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে আজকের এই বিএনপির প্রতিষ্ঠা লগ্নের শুভক্ষণে সকলকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।